Hello guys, welcome to my channel Mampi's lifestyle. তো গাইস, আজকেও কিন্তু চলে এসেছি আরও একটা নতুন ব্লগ video নিয়ে। কিসের ব্লগ সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি একদমই কথা বলবো না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর আজকের ভিডিওটি কি হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাও একটু বলে দিই তোমাদেরকে। আজকে আমি আমার দিদি কিভাবে মানে video shoot করি, ভিডিও তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দিদি কিন্তু এসেছে আমাদের বাড়িতে একটু ঘুরতে, কয়দিন পরেই চলে যাবে। তো আজকে আর দুই দিন মাত্র বাকি আছে, তাই আমাদের ভিডিও তৈরি করার কি বলে এটাকে?
মানে কিভাবে আমরা তৈরি করি, কিভাবে করি,
জোর জোর জবরদস্তি চলে এসেছে, সেটাই তোমাদের আজকে শেয়ার করবো কিভাবে কি করি না করি।
মানে একসাথে রিলসগুলো করি, দুজন একসাথে করি, কিন্তু আমি ওকে বেশি একটু নিতে চাই না, কারণ হচ্ছে আমি একা একা করতে চাই।
হুম, কেন?
আর
কারণ হচ্ছে কি ওর ফলোয়ার বেশি, আমি গরিব মানুষ, তাই আমাকে নিতে চায় না, এটা হচ্ছে মধ্যে কথা।
মোটেই না, আমার ফলোয়ার্স বেশি হলে কিন্তু ভিউজ আসে না, আর তোমরা যদি ভিউজ না বাড়িয়ে দাও তাহলে কিন্তু তোমাদের দেখে নেবো।
হ্যাঁ, তো চলো বেশি এখন কথা বলবো না, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও স্কিপ করো না, ভিডিওতে দারুণ কি হচ্ছে
खत्म, bye bye, tata, good bye, गया।
মানে ভিডিওটা দেখে তোমরা হাসবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি।
হাসবে হাসবে, ইন্টারেস্টিং হয়,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বল ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, তো যাও।
ইন্টারেস্টিং। আর ওর ইংলিশটা কিন্তু একটু স্কিপ করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখো।
হ্যাঁ, হুম হুম।
Let's go.
তো গাইজ এই দেখো, এখানে কিন্তু আমি আর দিদি মিলে কিন্তু ছাদের ওপর চলে গেছিলাম বিকেলবেলায় রিলস শ্যুট করার জন্য। আর এখানে কিন্তু আমি গান সিলেক্ট করে রিলস তৈরি করা শুরুও করে দিয়েছি। রিলস তৈরি করতে করতে কিন্তু আমি ধ্যাপ করে একটু বসে পড়েছিলাম, মানে উল্টে পড়ে যাচ্ছিলাম। আর তখনই কিন্তু দিদি চলে এসেছিলো আমার সাথে ভিডিও করার জন্য। তাও কিন্তু গাইজ দেখো, আমি কিন্তু রিলস বন্ধ করিনি। আর এখানে রিলস তৈরি করা হয়ে গেল। আর এখানে আমি দিদিকে বলছিলাম, তোর কি তখনই আসতে লাগে? আর এই দেখো গাইজ, ফুল কমপ্লিট রিলসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা কি গানে করছি গাইজ গেস করে কিন্তু জানিও অবশ্যই। তারপরে কিন্তু একটা রিলস কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটা রিলসের জন্য আমরা গান চুজ করছিলাম। আর এখানে দেখো দিদি টুং টুং করে একটু টুকুর টুকুর করে নাচ করে নিচ্ছিল গান শুনতে শুনতে। তো গাইজ এই দেখো, এখানে কিন্তু আমাদের গান চুজ করা কমপ্লিট। এবার কিন্তু দিদি রিলস ভিডিওটা শ্যুট করে নেবে। তো গাইজ প্রথমে কিন্তু দিদি শ্যুট করে নেবে, তারপরে কিন্তু শ্যুট করব আমি। তো গাইজ দিদির রিলস ভিডিওটা কেমন হচ্ছে দেখো তোমরা।
তো গাইজ এখানে কিন্তু দিদির রিলস কমপ্লিট, এবার কিন্তু রিলস করব আমি। আর এখানে আমি আমার ড্রেসটা একটু ঠিক করে নিলাম, তারপরে কিন্তু আমি রিলস করা স্টার্ট করব। আর এখানে কিন্তু আমি আমার লুঙ্গিটা একটুখানি ওপরে তুলে নিলাম, তুলে নেওয়ার পরে কিন্তু আমি গান পুরো সেট করলাম, করে এবার আমি রিলস ভিডিওটা স্টার্ট করব। আর এই দেখো এখানে কিন্তু গান স্টার্ট হওয়ার আগে আমি একটু পাকামো মেরে নিচ্ছিলাম। তো গাইজ দেখো আমাদের রিলস ভিডিওটা কেমন হচ্ছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। আর গাইজ সব থেকে বড় কথা কি জানো, এই যে আমি যে রিলসটা শ্যুট করছি আমি কিন্তু তখনও জানি না যে ক্যামেরাটা দিদি কোন ফাঁকে অন করে থুয়ে দিয়েছে। আমি কিন্তু নিজের মন খেয়ালি মতন নিজের মতন কিন্তু ভিডিওটা করছিলাম। আর তারপরে কিন্তু গাইজ দিদি আমাকে বলল যে আমার মানে আমার ক্যামেরার দিকে চোখটা পড়লো, তারপরে কিন্তু আমি বুঝতে পারলাম যে ক্যামেরাটা অন রয়েছে। আর পরবর্তীতে যখন আমি ভিডিওটা দেখছিলাম তখনই বুঝতে পারলাম দিদি অনেকক্ষণ আগে থেকেই কিন্তু ক্যামেরাটা অন করে রেখেছিল। গাইজ আমি কিন্তু সবটাই তোমার সাথে শেয়ার করছি, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর গাইজ কারা কারা দিদি বোন আসলে এইভাবে রিলস শ্যুট করো মানে ভিডিও তৈরি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর গাইজ দিদি যখনই আমাদের বাড়িতে ঘুরতে আসুক না কেন, মানে বাপের বাড়িতে ঘুরতে আসুক না কেন, দিদি আসলেই কিন্তু আমরা দুজন মিলে কিন্তু এভাবেই ভিডিও শ্যুট করি। সবটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না।
তো গাইজ এই দেখো এখানে কিন্তু আবারও একটা রিলস শ্যুট করতে এসে কিন্তু আমার ক্যামেরার দিকে এইবার চোখটা পড়লো। এতক্ষণ কিন্তু আমি জানতাম না যে দিদি ক্যামেরাটা অন করে রেখেছিল। আর গাইজ এই দেখো এখানে কিন্তু আমি দিদির সাথে কথা বলে নিচ্ছিলাম। দিদিকে বলছিলাম যে তুই কখন ক্যামেরাটা অন করে রেখেছিস, আমাকে একটু বলবি না, তাহলে তো আমি ক্যামেরাটা ঠিক করে অন করে রাখি। আর গাইজ তোমরা গেস করো তো আমরা কী কী গানে রিলস শ্যুট করছি, বুঝতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো গাইজ এখানে আমি কিন্তু ক্যামেরা দেখার পরেই কিন্তু আমি ক্যামেরার সামনে এসে এখানে এবার একটু পাকামো মারবো তোমাদের সাথে।
হ্যালো গাইস, হাই। তোমরা যারা যারা আমাদের video দেখো না তারা তোমরা খুব খারাপ। আমাদের video দেখো, দেখতে না ইচ্ছা করলেও দেখো।
তো গাইজ এখানে কিন্তু আমাদের মোটামুটি video করা কমপ্লিট, মানে রিলস করা কমপ্লিট। এবার কিন্তু এবার ফটো তুলে দেবো দিদিকে। দিদি বলছিল যেহেতু একটু ফটো তুলে দিতে। আর এখানে দিদি স্লো মোশন কিছু ভিডিও নিয়ে নিচ্ছে।
আর এই দেখো গাইজ, এখানে কিন্তু আমি আর দিদি মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। গাইজ দিদি বাড়ি আসলে এই সব করতে করতে কীভাবে যে দিনটা কেটে যায় নিজেই বুঝতে পারি না। সময় কম পড়ে যায় কিন্তু আমাদের ভিডিও কখনোই কম পড়ে না। আর গাইজ ভিডিও করতে করতে তো মারামারি হাসাহাসি এইসব তো হতেই থাকে আমাদের মধ্যে। কে বড় কে ছোট তোমরা নিজেরাই বুঝতে পারবে না। আর গাইজ কারা কারা আমাদের মতন দিদি বোনে মারামারি করো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো গাইস, আমার দিদি একটা তার কাটা, আর আমি এখানে পাগল। হুম,
Why are you running? Why are you running?
ও এখানে এখানে কথা বল।
হ্যালো গাইস, তো দেখলে আমি বাড়িতে আসছে এসে দুই বোনে আমরা রিলস করি আর আমরা এই করতে থাকি, মানে ও না পারলে আমি ওকে মারতে থাকি, আর ও না পারলে আমাকে বলতে বলতে খালি বলে, কারণ আমি তো বড়, আমাকে তো মারতে পারবে না, ওই জন্য। তা হচ্ছে তুই ওখানটা রেখে দে, তারপরে একসাথে বলি। ওখানটা রেখে দে, দুজনে রেখে বলি।
দেখেছো গাইস আমার কমজোরিটাকে এরা কিভাবে ইউজ করে।
তো গাইজ আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ঠুকে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও।
তো গাইজ আজকের ভ্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিও, পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন যাতে তোমাদের কাছে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর আমাদের দিদি বোনের ভিডিওটি আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আর এরকম যদি তোমরা আরও ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরপরেও তোমরা যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও, অন্য কোনো ব্লগ ভিডিও দেখতে চাও, তাও জানিও কেমন টাইপের ভিডিও আমি তৈরি করব তোমাদের জন্য। তো চলো আজকে মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে কিন্তু নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।